নমস্কার বন্ধুরা, Ritarrokomaarirannaghore আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো ডিমের ডেভিল। লাগছে আমার তিনটে ডিমকে নিয়ে প্রত্যেকটা ডিমকে চার অর্ধেক করে নিয়েছি। আপনারা আপনাদের মতো কেটে নেবেন। একটা কাঁচা ডিম লাগছে, বিস্কুটের গুঁড়ো, আলু সেদ্ধ করে নিয়ে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে জিরে ভাজা মশলা, গরম মশলা, নুন, হলুদ দিয়ে আমি কড়াইতে টেলে নিয়ে একটা মণ্ড তৈরি করেছি। তারপর মণ্ড থেকে গোল করে নিয়ে ভেতরে ডিম ঢুকিয়ে গোল করে নিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে ডুবিয়ে নিয়ে তারপরে আমি ডিমের গোলায় আবার দিয়ে নেড়ে আবার বিস্কুটের গোড়ায় আরেকবার কোট করে নিলাম। তারপর গ্যাস জ্বালিয়ে সাদা তেল দিয়ে ডেভিলগুলো ছেড়ে এপিট ওপিট করে ভেজে নিয়ে এপিট ওপিট করে ভেজে নিয়ে লাল করে তুলে নেব। এভাবে আমি তৈরি করে নিলাম ডিমের ডেভিল। রান্নাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।